নতুন করে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় কিয়েভে নিহত ৩ জন। আরো বিস্তারিত জানিয়ে দিব। রাশিয়ার অভ্যন্তরে হামলা জোরদার করেছে ইউক্রেন। এদিকে লেবাননে বিস্ফোরণে ৫ ফিলিস্তিনি যোদ্ধা নিহত, আহত অন্তত ১০ জন। পিছু হটতে থাকা ওয়াগনার যোদ্ধাদের উপর ইউক্রেনের ভয়াবহ হামলা। আরো জানিয়ে দিব, ইউক্রেনের সামরিক গোয়েন্দা দপ্তরে আঘাত হানা হয়েছে দাবি পুতিনের। রাশিয়ার বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ চালাচ্ছে ব্রিটেন, অভিযোগ মেদভেদেভের। সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকুন বললেন শি জিনপিং। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্রের টহল উস্কানিমূলক বলল চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। নতুন করে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় কিয়েভে নিহত ৩ জন। ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের কর্মকর্তারা জানান, বুধবার দিবাগত রাতে হামলায় ২ শিশুসহ নিহত হয়েছেন আরও ৩ জন। এতে আহত হয়েছেন অন্তত ১৪ জন। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, বুধবার গভীর রাতে নতুন করে রুশ সামরিক বাহিনী এ হামলা চালিয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। বৃহস্পতিবার সকালে বেশ কয়েকটি টেলিগ্রাম পোস্টে কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো বলেছেন, শহরে একটি সিরিজ বিস্ফোরণ ঘটেছে। তিনি বলেন, হামলায় ১৪ জন আহত হয়েছেন, তাদের মধ্যে ৯ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। ইউক্রেনের পাল্টা আক্রমণের আগেই কিয়েভ এবং অন্যান্য শহরগুলোতে রুশ আক্রমণ আরো তীব্র হয়ে উঠেছে। নতুন এই হামলায় শহরের পূর্ব ডেসনিয়ানস্কি জেলায় নতুন হতাহতের খবর পাওয়া গেছে। চলতি সপ্তাহের মধ্যে এটি ছিল চতুর্থ আক্রমণ এবং মে মাসের মধ্যে ১৭তম। একটি বাদে বাকি সব হামলায় রাতে সংঘটিত হয়েছে। এবার রাশিয়ার ভেতরে হামলা জোরদার করেছে ইউক্রেন। রাশিয়ার মূল ভূখণ্ডের একটি শহরে ইউক্রেন গোলাবর্ষণ করেছে বলে জানিয়েছে মস্কো। এ নিয়ে চলতি সপ্তাহে তৃতীয়বারের মতো রাশিয়ার অভ্যন্তরে হামলার ঘটনা ঘটল। একই সঙ্গে বুধবার রাশিয়া দুটি তেল শোধনাগারে ড্রোন হামলার খবর দিয়েছেন রুশ কর্মকর্তারা। অন্যদিকে রাশিয়া দখলে থাকা ইউক্রেনের পূর্ব অঞ্চলে লুহানস্কে গোলাবর্ষণে নিহত হয়েছেন ৫ জন। এসব হামলার বিষয়ে ইউক্রেন তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। চলতি সপ্তাহে রাশিয়া ও ইউক্রেন উভয় দেশ দুটি রাজধানীতে হামলা চালিয়ে ত্রাসের সৃষ্টি করছে। এমন সময় এসব হামলার ঘটনা ঘটছে যখন রুশ বাহিনীর উপর পাল্টা হামলার প্রস্তুতি প্রায় গুছিয়ে আনার কথা বলছে কিয়েভ। ১৫ মাস আগে ইউক্রেনে রুশ বাহিনীর হামলা শুরুর পর হাজারো বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। তবে মঙ্গলবার দ্বিতীয়বারের মতো মস্কোয় সরাসরি হামলার ঘটনা ঘটেছে।
যদিও কিছুদিন পরপরই রাশিয়ার জ্বালানি ও সামরিক স্থাপনায় হামলা হচ্ছে। বেলগরদের আঞ্চলিক গভর্নর ভ্যাচেস্লাভ গ্লাদকভ এক টেলিগ্রাম পোস্টে বলেছেন, রাশিয়ার শহর সেভেকিনোতে বাস্তুচ্যুত মানুষদের আশ্রয়স্থলের কেন্দ্রে গোলা ছুড়েছে ইউক্রেনের বাহিনী। সেখানে বেসামরিক প্রবীণ ব্যক্তি ও শিশুরা ছিল। এতে একজন নিরাপত্তারক্ষী নিহত হয়েছেন। এদিকে লেবাননে বিস্ফোরণে ৫ ফিলিস্তিনি যোদ্ধা নিহত, আহত অন্তত ১০। লেবাননের পূর্ব অঞ্চলে ঘটে যাওয়া জোরালো বিস্ফোরণে প্রাণ হারালেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনের ৫ জন সদস্য। বুধবারের এই ঘটনায় আরো ১০ জন আহত হয়েছেন। খবর এপির। আহতদের মধ্যে ২ জনের অবস্থা সংকটাপন্ন। ধারণা করা হচ্ছে বাড়তে পারে প্রাণহানি। কুশওয়া এলাকার ওই সামরিক ঘাঁটি পরিচালনা করে সিরিয়ার মদতপুষ্ট ফিলিস্তিনিরা। তাদের অভিযোগ, ইসরায়েলের চালানো বিমান হামলার কারণে এই বিস্ফোরণ ঘটেছে। অবশ্য এ দায় পুরোপুরি অস্বীকার করেছেন ইহুদি সামরিক কর্মকর্তারা। লেবাননের সেনা বিবৃতিতেও জানানো হয়, মানবসৃষ্ট কোনো ত্রুটি থেকেই ঘটেছে জোরালো বিস্ফোরণ। এর সাথে তৃতীয় কোনো দেশের সম্পৃক্ততা নেই। ফিলিস্তিনি এই সশস্ত্র গোষ্ঠীটি বিমান ছিনতাই ও হামলার জন্য পরিচিত। ১৯৭০ সালে জুরিখ থেকে তেল আবিব যাওয়া বিমানে ঘটায় বিস্ফোরণ, যা বিধ্বস্ত হয়ে ৪৭ আরোহীর সবাই প্রাণ হারান। পিছু হটতে থাকা ওয়াগনার যোদ্ধাদের উপর ইউক্রেনের ভয়াবহ হামলা। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর বাখমুত থেকে পিছু হটতে থাকা রুশ ভাড়াটে বাহিনী ওয়াগনার যোদ্ধাদের উপর ভয়াবহ হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। বুধবার এই হামলায় প্রায় ৮০ জন যোদ্ধা নিহত ও ১০০ জন আহত হয়েছেন বলে দাবি করেছেন ইউক্রেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র সেরহি চেরেভাটি। খবর নিউজ উইকের। চেরেভাটি জানান, রাশিয়ার একটি সাঁজোয়া যান, ড্রোন, দুটি বাহন ও ৫টি গোলাবারুদের ডিপো ধ্বংস করেছেন ইউক্রেনীয় সেনারা। তিনি বলেন, সম্প্রতি সংঘাতের মাত্রা উল্লেখযোগ্য হারে কমেছে। অবস্থান পরিবর্তন করেছেন রুশ সেনারা। ভাড়াটে ওয়াগনার যোদ্ধাদের সরিয়ে নিয়েছে। সম্প্রতি বাখমুত থেকে যোদ্ধা সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে ওয়াগনার গ্রুপ। সেনা প্রত্যাহার করে ১ জুনের মধ্যে রুশ সামরিক বাহিনীর কাছে অবস্থান হস্তান্তরের কথা জানিয়েছিলেন ওয়াগনার প্রধান ইয়েভগেনি প্রিগোজিন। চলতি মাসের ২৫ তারিখ ভিডিও বার্তায় এমন ঘোষণা দেন তিনি। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু ও সেনা প্রধান ভ্যালেরি গেরাসিমভের উপর ইচ্ছাকৃতভাবে গোলাবারুদের সরবরাহ কমিয়ে দেওয়ার অভিযোগ তুলে প্রিগোজিন বলেন, প্রায় ৫০,০০০ সেনা নিয়োগ দিয়েছিলাম, তাদের ২০% বাখমুত যুদ্ধে প্রাণ হারিয়েছে। চেরেভাটি বলেন, তাদের যুদ্ধ করার ক্ষমতা ধ্বংস করতে পেরেছি আমরা, সন্ত্রাসী ওয়াগনারদের ধ্বংস করতে পেরেছি। এখন নিজেদের বাকি যোদ্ধাদের রক্ষা করতে বাখমুত থেকে পিছু হটছে প্রিগোজিন। ইউক্রেনের সামরিক গোয়েন্দা দপ্তরে আঘাত হানা হয়েছে দাবি পুতিনের। রাশিয়া কিয়েভে ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধান গোয়েন্দা দপ্তরকে লক্ষ্যস্থল করেছে বলে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিশ্চিত করেছেন। মঙ্গলবার পুতিন বলেছেন, আমরা সিদ্ধান্ত গ্রহণকারী কেন্দ্রগুলোতে আঘাত হানার সম্ভাবনা নিয়ে আলোচনা করছিলাম। স্বাভাবিকভাবে ইউক্রেনের সামরিক গোয়েন্দা সদর দপ্তর এ তালিকায় পড়েছে, আর ২ থেকে ৩ দিন আগে এটিতে আঘাত হানা হয়েছে। মস্কোতে ইউক্রেনের একটি ড্রোন হামলা হয়েছে বলেও রাশিয়ার প্রেসিডেন্ট স্বীকার করেছেন। ওই দিন সকালেই হামলাটি হয়। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, তার দেশের নাগরিকদের ভয় দেখানোই মস্কো হামলার উদ্দেশ্য।
যা কিয়েভের সন্ত্রাসী তৎপরতার পরিষ্কার নজির। রুশ গণমাধ্যম আরটি জানায়, ইউক্রেনের রাশিয়ায় আবাসিক ভবনগুলো লক্ষ্যস্থল করলেও মস্কো লক্ষ্যে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে শুধু অস্ত্রাগার ও জ্বালানি ডিপোর মতো সামরিক স্থাপনায় আঘাত হানছে বলে দাবি করছেন পুতিন। ইউক্রেনের সর্বশেষ হামলা মস্কো রাখার সুরক্ষা ব্যবস্থা ভালোভাবে প্রতিরোধ করলেও এখনো উন্নতির অনেক জায়গা রয়ে গেছে বলে পুতিন মন্তব্য করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট বলেছেন, তারা একই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের উস্কানি দিচ্ছে, এ নিয়ে কি করা যায় তা দেখব আমরা। ক্ষমতাসীন কর্তৃপক্ষ যার জন্য চাপ দিচ্ছে ইউক্রেন নাগরিকদের অবশ্যই তা বুঝতে হবে। যদিও বেসামরিক জনগণের বিরুদ্ধে পুরোপুরি সন্ত্রাস শুরু করার পর থেকে ইউক্রেনীয় নাগরিকদের এখনো কোনো কিছু নিয়ে কিছু বলার নেই। রাশিয়ার বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ চালাচ্ছে ব্রিটেন, অভিযোগ মেদভেদেভের। ব্রিটিশ সরকার রাশিয়ার বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। লন্ডন মস্কোর উপর ইউক্রেনের বড় ধরনের ড্রোন হামলার পক্ষে কথা বলার একদিন পর এক টুইট বার্তায় এ অভিযোগ করলেন মেদভেদেভ। বর্তমানে রাশিয়ার প্রভাবশালী নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন মেদভেদেভ। তিনি বলেন, ইউক্রেনকে সমরাস্ত্র ও ট্রেনিং দিয়ে রাশিয়ার বিরুদ্ধে একটি অঘোষিত যুদ্ধ চালিয়ে যাচ্ছে ব্রিটিশ সরকার। তিনি ব্রিটেনকে মস্কোর চিরশত্রু হিসেবেও আখ্যায়িত করেন। মেদভেদেভ বলেন, হেগ ও জেনেভা কনভেনশন সহ আন্তর্জাতিক আইনের ভিত্তিতে একথা বলা চলে যে ব্রিটেন এখন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে। মেদভেদেভের এই বক্তব্যের একদিন আগে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি বলেছিলেন, নিঃসীমান্তের বাইরে সামরিক শক্তি প্রয়োগ করার অধিকার ইউক্রেনে রয়েছে। রাশিয়ার রাজধানী মস্কোর অভিজাত আবাসিক এলাকায় বড় ধরনের ড্রোন হামলার পর ক্লেভারলি এই মন্তব্য করেছিলেন। সূত্র পার্স টুডে। সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকুন বললেন শি জিনপিং। এবার সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবেলা করতে নিরাপত্তা প্রধানদের প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। অভ্যন্তরীণ ও বহির্শক্তির হুমকি মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে বলে জানান তিনি। মঙ্গলবার কমিউনিস্ট পার্টির ন্যাশনাল সিকিউরিটি কমিশনের সঙ্গে বৈঠকে কঠোর নির্দেশনা দেন প্রেসিডেন্ট শি জিনপিং। শি জিনপিং বলেন, বর্তমানে জাতীয় নিরাপত্তা ইস্যু কঠিন পরিস্থিতির মুখে পড়েছে, দিন দিন এই নিরাপত্তা হুমকি বাড়ছে। তিনি বলেন, আমাদের সবচেয়ে খারাপটি হওয়ার বিষয়টি বিবেচনায় নিয়ে কাজ করতে হবে। প্রচন্ড বাতাস এবং এমনকি ঝড় আসতে পারে, সেই ঝড় মোকাবেলায় প্রস্তুতি নিতে হবে। প্রেসিডেন্ট বলেন, নিরাপত্তা ব্যবস্থা আধুনিকায়ন করতে হবে, এজন্য বড় ধরনের যুদ্ধ মোকাবেলায় সক্ষমতা অর্জন করতে হবে। তিনি জাতীয় নিরাপত্তা ব্যবস্থা বিষয়ক শিক্ষা এবং গোয়েন্দা তথ্য আধুনিকায়ন করতে জোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। সূত্র CNN। দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্রের টহল উস্কানিমূলক বলল চীন। এদিকে দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্রের একটি টহলরত নজরদারি বিমানকে বিপজ্জনকভাবে অতিক্রম করেছে চীনের যুদ্ধ বিমান। এই ঘটনাকে উস্কানিমূলক হিসেবে আখ্যা দিয়েছে চীন। বুধবার এক বিবৃতিতে এসব কথা জানিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেন, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে চীনের উপর গোপনে নজরদারি চালাচ্ছে। এ কাজে জাহাজ ও বিমান পাঠাচ্ছে তারা। এতে চীনের রাষ্ট্রীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
মাওনিং আরো বলেন, এ ধরনের উস্কানিমূলক ও ঝুঁকিপূর্ণ কর্মকাণ্ডের ফলে সাগরগুলোতে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হচ্ছে। নিজেদের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পিছুপা হবে না চীন। এদিকে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী বলেছে, গত সপ্তাহে দক্ষিণ চীন সাগরের উপর একটি আমেরিকান নজরদারি বিমানের কাছে একটি চীনা যুদ্ধ বিমানের পাইলট একটি অপ্রয়োজনীয়ভাবে আক্রমণাত্মক কৌশল নিয়েছিল। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী এই ঘটনার একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যায়, যুক্তরাষ্ট্রের বিমানটির কিছুটা সামনে চীনের একটি যুদ্ধ বিমান পার হচ্ছে। চীনা যুদ্ধ বিমানটি এতটাই কাছ থেকে গেছে যে যুক্তরাষ্ট্রের বিমানটি এতে কেঁপে ওঠে।